এই রাফি এই গদ দেবেছি আমি টাকা তুলিস কি লিগা এই বেটা টাকা কি আমি নিছি নি গদ আমার কাছে টাকা দিয়া গেছে দে টাকা তোর দিমু কি লিগা গদ আমি বেছি টাকা আমি নিমু না আমি মানছি গদ দা তুই বেছছস কিন্তু গদ দা কি তোর নি গদ দইছে মা জনের মা আমি টাকা দিয়া দিমু আচ্ছা তুই তাহলে একশো টাকা নে আমার একশো টাকা দে মাহাজন টাকা দেওয়া লাগবো না এক টাকাও দিতে পারবো না আমি এই জায়গায় যা টাকা আছে সব আমি মাহাজন রে দিয়া দিবো একটু পরে মাহাজনে আইবো না এই বেড়া মাজনে কি জানবো গদ আমি বেছি আমরা না কইলে ভাই এই যে থেকে আমি এক টাকাও নিমু না তোরও এক টাকাও দিমু না এই একশো টাকা আমি নিলাম আর তোরটা তুই রাখলে রাখবি আর নাহলে মাহাজন দিয়া দিবি আর তোর মাহাজন কইছে একশো টাকা আমি রাখছি আজকে আমার যনে হোক আমি সব কইয়া দিমু কইয়া দিস তুই যা যাইবো আমি দেখমু কি রে কামের ফিনিশিং কেমন দিছস রে ভালো না মোর পোলা বাইনের লগে দিছেন কাম করতে জায়গা গদদা ব্যস্তে জায়গা খাইতে জায়গা ঘুরতে জায়গা আবার ঘুমাইতে ভালো থাকবো কেমনি কেডা করছে এটি কার কথা কইতাছ তুই কেডা আর করব রাফি স্যার আর কে আছে ওই করছে আমি গোপন সূত্রে জানতে পারছি ওই রাতের বেলা দিনের বেলা গদ্দা বেছে অরে আমি কই মাহাজনটা টাকাতাস না কিলিগা ওই কয় না দিমু না দিমু না এই সব পোলা পাইনে যদি রাহেন আপনার এই ব্যবসা তো মাটির তলদা ঢিকা আসমান উঠে যাবে গা জান যায় অল্লাহ এ কথা কোন পাল্লোরে বাইকুরা নতুন একটা পোলা লন কই আছে ওই ওই যে গোডাউনে ওই ভাই রাফিরে দেখছেন রাফিরে কি রে তুই এডিলে কই যাইতাছ ওই গোডাউনে যাইতা তুই গোডাউনে যাইতাছ তাই এডিলে ব্যস্তে যাইতাছ ভাই কি কোন এডি আপনি উল্টা পাল্টা ব্যস্তে কে মুকে এলো 100 টাকা এই টাকা টাকা ওই যে গদ্দা বেচার টাকা এই যে রাসেলে যে কইছে সত্যি কথাই কইছে তুই কোনো মিথ্যা কথা কয় নাই কি এর সত্যি কথা কি কইতাছেন আপনি তুই গর্দা চুরি করস তুই দুই নাম্বারই করস তুই কামে ফাঁকি দেস তুই তো আমার ব্যবসা চাঙ্গুড়াই দিবি রে কি কইতাছেন ভাই এডি আপনি কসমাল্লার ভাই এটি কখনো করি নাই আর সামনেও করবো না আমার বুঝ হয়ে গেছে গা আমি সব জানি না গেছি গা কালকাতে তুই আর কাজ যাবি না আরে ভাই আপনি তো পুরাটা উল্টা বুঝতে আছেন এইসব কত অরে হুনানো দরকার আপনি আমারে হুনাইতে আছেন তুই আর একটা কথা কবি না কালকার থেকে জানি তোর এই দোকানে রেখে রেছে না দেখি কালকার থেকে জানি তোর এই দোকানে রেখে রেছে না আপনি গো আপনি কই সমস্ত উল্টা নূপুরের দাম হাজার টাকা ওর পড়ো ওডার ইকতান পায়ে হয় আর টিপের দাম পাঁচ টাকা ওহার পরো ওডার ইকতান কোপালে হয় যে নুনের মতো তিকুটা জ্ঞান দেয় সে আসল বন্ধু আসল ভাই ইতিহাস সাক্ষী আছে মনে কখনো পোকা ধরে নাই আর মিষ্টিতে তো প্রতি প্রতিনিয়তই পোকা ধরে পিঁপড়েও ছাড়েনি মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর সেই মোমবাতি নিবিয়ে জন্মদিন পালন করা হয় মানুষ সোজা পথে চলতে চায় না আর বাঁকা পথে চলার সবাই আগ্রহ বেশি এই জন্য তো দেখবেন মদ বিক্রেতারে কারো কাছে যেতে হয় না আর যেই লোকটা দুধ বিক্রি করে এর পাড়ায় পাড়ায় ঘুইরা দুধ বিক্রি করা লাগে আমরা দুধ বিক্রেতারে জিজ্ঞাসা করি দুধে কি পানি মিশাইতেন পানি মিশাইতেন আর মধ্যে আমরা নিজের এই পানি মিশাইয়া খাই আজ পর্যন্ত মানুষের নীতিই বুঝলাম না কাউরে যদি জানোয়ার কই না খাই পা জায়গা আর যদি সিংহ বলি না তাহলে অনেক খুশি হয় আপনি কই সমাজের পুরো সিস্টেমটাই উল্টা জিনিসগুলো ভাসতেন আপনি এই সমাজে ভালো কোনো কিছু ধান নাই প্রত্যেকটা জিনিস উল্টা প্রত্যেকটা জিনিস উল্টা